রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই মতো চলতি মাসে শুরু হয় রাজ্য জুড়ে বুথে বুথে এই কর্মসূচি। মঙ্গলবার কাঁকসা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কাঁকসার মীরে পাড়ায় ৫৮ এবং ৫৯ নম্বর বুথের মানুষদের নিয়ে শুরু হয় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই ক্যাম্পে সকাল থেকে দুটি বুথের মানুষ ভিড় করেন। ক্যাম্পে উপস্থিত ছিলেন কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, উপপ্রধান নাসিম হায়দার মল্লিক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায় সহ পঞ্চায়েতের সদস্যরা ও প্রশাসনিক আধিকারিকরা। এদিন দুটি বুথের মানুষদের কাছ থেকে তাদের এলাকায় কোনো সমস্যা দ্রুত সমাধান করা হবে সেই বিষয়ে এলাকাবাসীর সাথে সরাসরি আলোচনা করা হয়। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, তারা নিজেরাই ক্যাম্পে বসে প্রশাসনিক আধিকারিকদের সাথে আলোচনা করে যে সমস্যাটি আগে মেটানোর দরকার সেই কাজ কিভাবে শুরু হবে সেই বিষয়ে আলোচনা করেন। সরাসরি প্রশাসনের সাথে আলোচনায় বসে তারা নিজেদের এলাকার সমস্যা নিজেরাই মিটিয়ে নিচ্ছেন। রাজ্য সরকার এই ব্যবস্থা শুরু করে এলাকাবাসীর জন্য অনেক উপকার করেছে। তা না হলে আগামী দিনে এলাকার সমস্যা নিয়ে বারবার প্রশাসনের দরজায় ঘুরতে হতো। প্রতি বুথের জন্য ১০ লক্ষ টাকা খরচ বরাদ্দ করা হয়েছে। সেই খরচের মধ্যে কোন সমস্যাগুলো আগে মেটানো যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এদিন।
আপনারা যা যা বলেছেন আমরা লিখে নিয়েছি। আরো যে প্রকল্প একটা বুথে ১০ লাখ টাকা, একটা সব পাড়াতে কাজগুলো করতে হবে। তো আপনারা দয়া করে, যেটা আমার অনুরোধ আছে, বড় রাস্তা দেবেন না, তাহলে কি হবে, রাস্তাটা হবে না। এই কারণে চারটে পাড়া আছে, একটা রাস্তাতে ৮ লাখ টাকা খরচা হয়ে গেছে, মানে মিনিমাম ৭-৮ লাখ টাকা ছোট কাজগুলো, যেমন অঙ্গনওয়াড়ির হয়তো একটা বাথরুম দরকার। কারণ শুনুন আপনাকে, কারণ এগুলো নিয়ে আমাদের ধরুন একটা ১০ লাখ টাকার কাজ হয়ে গেল, কিন্তু
করা নেই জায়গা, নোংরা করার জায়গা নেই।
হয়ে গেল? কোনো অসুবিধা হয়নি তো? তোমার নাম?
রেশমা খাতুন।
আজকে আমাদের কাঁকসা পঞ্চায়েতের ৫৮ ৫৯ বুথে আমাদের পাড়া আমাদের সমাধান রয়েছে। এই একটু আগে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধানে যে ছিল আর কি, ৫৮ এবং ৫৯ নম্বর বুথে খুব ভালো সাড়া পাওয়া গেছে। প্রত্যেকে প্রায় এসেছিলেন, তাদের প্রপোজাল জানিয়ে গেছেন এবং যাদের যাদের যা কাজ আছে আর কি দরকার আছে, কোথাও ড্রেনের দরকার, কোথাও রাস্তার দরকার, সমস্ত প্রপোজাল নিয়ে সবাই এসেছিলেন এবং সেই সমস্ত জমা দিয়েছেন। মানুষের মধ্যে ভালো সাড়া পাওয়া যাচ্ছে।